গল্পবলিয়ে চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন লোকে কি বলবে বইটি, লিখেছেন ayman sadiq এবং sakib bin rashid। আজকের বিষয়, আরে একবার দুইবার খেলে কিছুই হবে না। আসক্তি একটি জৈবিক প্রক্রিয়া। আসক্তি যে কেবল মাদকদ্রব্যের প্রতি সৃষ্টি হয় তা কিন্তু নয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে চিনিযুক্ত খাবার, যৌন মিলন, জুয়ো খেলার প্রতিও আসক্তি সৃষ্টি হতে পারে। মজার ব্যাপার হলো এইসব ধরনের আসক্তি সৃষ্টির পেছনের বিজ্ঞানটায় বেশ মিল রয়েছে। একটা ব্লুবেরি চিজকেক খাওয়া শুরু করলে থামানো কিন্তু বেশ কষ্টকর। ভালো একজন সঙ্গীর সাথে যৌন মিলনও মানুষ বারবার করতে চায়, কিন্তু কেন? সব কিছু শুরু আমাদের মাথার ভেতরে। আমাদের মস্তিষ্কের মাঝে নিউক্লিয়াস আকুম্বেন নামক একটা অংশ রয়েছে, যেখানে ভালো লাগা জৈবিক বিক্রিয়া বা প্লিজার পাথওয়ে সংঘটিত হয়। এই অংশের অন্যতম কাজ হলো যা ভালো লাগে সে জিনিসটাকে আরও একটু ভালোবাসতে শেখানো। ধরুন আপনার প্রিয় খাবার হলো বার্গার। এখন বার্গার খেলে আপনার নিউক্লিয়ার আকুম্বেন্স থেকে ডোপামিন নামক এক বস্তু নিঃসরিত হয়। সে ডোপামিন গিয়ে উজ্জীবিত করবে ডেল্টা ফসবি নামক এক প্রোটিনকে। এই ডেল্টা ফসবি হলো সব নষ্টের গোড়া। ডেল্টা ফসবি একবার উত্তেজিত হলে সে অনেকক্ষণ সে আমেজটা ধরে রাখতে পারে, যার ফলে বার্গার খাওয়ার ভালো লাগা ভাবটা আমাদের মাঝে বেশ অনেকক্ষণ ধরে বজায় থাকে। আপনি একটা বার্গার খেয়ে শেষ করতে না করতে আরেকটা বার্গার খাওয়ার ধান্দা করতে থাকেন। এই ঘটনাকে নিউরোবায়োলজিতে বলা হয় পজিটিভ রিইনফোর্সমেন্ট, অর্থাৎ যা ভালো লাগে সেটাকে আরও বেশি বেশি চাওয়া। তাহলে কি আমরা বার্গার খেলে আসক্ত হয়ে যাব? না, এত সহজ না। এই ডেল্টা ফসবি প্রোটিনকে দমন করার জন্য আমরা ডেল্টা জান্ডি নামের একটি প্রোটিন শরীরে প্রকাশ করে থাকি। সোজা বাংলায় ডেল্টা জান্ডি ডেল্টা ফসবিকে বাধা দেয় এবং আমাদের সেই পজিটিভ রিইনফোর্সমেন্ট স্থায়ী হয় না। অর্থাৎ আমাদের শরীরের প্লিজার পাথওয়ের মাঝে সেটাকে নিয়ন্ত্রণ করার উপায় রয়েছে। তাই বার্গার আরেকটা খেতে ইচ্ছা করলেও বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি, thanks to delta জান্ডি। তাহলে আসক্তি সৃষ্টি বা কেন হবে? সবই তো দেখি নিয়ন্ত্রণের বেড়াজালে আবদ্ধ। কোকেন, ইয়াবা, ক্রিস্টাল মেথের মতো নেশাদ্রব্যগুলো মস্তিষ্কে সে প্লিজার পাথওয়েকে হাইজ্যাক করে। চিজকেক খেলে আপনার নিউক্লিয়াসে আকুম্বেনে যে পরিমাণ ডোপামিন বের হয় তার তুলনায় কয়েক হাজার গুণ বেশি ডোপামিন নিঃসৃত হয় কোকেন, ইয়াবা খেলে। আপনার শরীর তখন বুঝে উঠতে পারে না এই বিশাল ডোপামিনের ঝড়কে কিভাবে নিয়ন্ত্রণ করবে।
এই সুযোগে ঈদ শুরু হয় ডেল্টা ফসবির জীবনে। কারণ মূলত দুটো। এক, বিশাল ডোপামিনের সমুদ্রে ডেল্টা ফসবি প্রায় মাসখানেক পর্যন্ত সক্রিয় থাকতে পারে। একবার ভেবে দেখুন, বার্গার খাওয়ার 1 ঘন্টা পর কিন্তু এই ডেল্টা ফসবি নিষ্ক্রিয় হয়ে যায়। তাই আপনার মনে একটা বার্গার খাওয়ার 1 ঘন্টা পর আরেকটা বার্গার খেতে সাধারণত ইচ্ছা করে না। অন্যদিকে মাদকদ্রব্যের সমস্যা হলো, এটা খাওয়ার প্রায় 1 মাস পর্যন্ত তার প্রভাব আমাদের মস্তিষ্কে বজায় থাকতে পারে। এই সময়ের মধ্যে দ্বিতীয়বার সেই বস্তু গ্রহণ করলে ব্যাস, আপনি সেই দুষ্ট চক্রে বাধা পড়ে যাবেন। আপনি হয়তো মনে মনে ভাবছেন, আরে একবার খাওয়ার পর সেই ডেল্টা ফসবির তাড়না আপনি কন্ট্রোল করতে পারবেন। যদি সেটাই ভেবে থাকেন তাহলে একবার মনে মনে চিন্তা করে দেখুন, আপনি কি চাইলে পর্ন দেখা বন্ধ করতে পারবেন? 2, বিশাল ডোপামিনের সমুদ্রে ডেল্টা জার্নি ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ডেল্টা ফসবিকে কন্ট্রোল করারও কেউ থাকে না। ফলে আপনি পরিণত হবেন সেই মাদকদ্রব্যের গোলামে। ব্যাপারটা অনেকটা পুলিশকে ঘুম পাড়িয়ে দিয়ে ডাকাত ডেকে আনার মতো ঘটনা। সংক্ষেপে বলতে গেলে, একবার ইয়াবা খেলে আপনার মস্তিষ্কে অস্বাভাবিক পরিমাণে ডোপামিন ক্ষরণ হবে। সেই ডোপামিন ডেল্টা ফসবি নামক এক উত্তেজক প্রোটিনকে জাগিয়ে তুলবে, একই সাথে ডেল্টা জান্ডি নামক এক কন্ট্রোলারকে ঘুম পাড়িয়ে দেবে। ব্যাস, প্রায় 1 মাস বা তার বেশি সময় পর্যন্ত আপনার মনে সেই ইয়াবা খাওয়ার ইচ্ছা ঘুরপাক খাবে এবং অধিকাংশ মানুষই সেই ফাঁদে পা দেবে। তখন আর কি লাগে, আরও এক সমুদ্র ডোপামিন বের হবে আপনার মাথায়। এবার তো ডেল্টা ফসবি পাগলা ঘোড়া, একে আর থামাতে পারবে না কেউই। কিন্তু আপনি চাইলেই সেটা থামাতে পারেন। কিভাবে? একবারের জন্য হলেও মাদকদ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনার মস্তিষ্ক এমনিতেই বেশ বোকাশোকা একটা যন্ত্র। বিশ্বাস না হলে ডিন ব্রেনেটের লেখা the idiot brain বইটি পড়ে দেখতে পারেন। এই ব্যাটাকে ভুলেও আর ডোপামিনের ঝামেলায় ফেলতে যাবেন না। সতর্কবাণী, এই অধ্যায়ের আসক্তির ক্রিয়া বিক্রিয়া খুবই সাধারণ ভাষায় বর্ণনা করা হয়েছে। বাস্তবে আসক্তির মেকানিজম অসম্ভব জটিল। ধন্যবাদ।